ম্যাডাম ম্যাডাম আমি ইচ্ছা করে ধাক্কা খাই নাই, হঠাৎ করে আচমকা ধাক্কা লাগে গেছে, আমি দেখি নাই ম্যাডাম। আমি এখনই দাগ ঠিক করে।
দিবি।
ম্যাডাম আমার কাছে তো এত টাকা নাই, গত রাত সারা রাত রিক্সা চালাইছি দুই।
ওদের না এরকম অনেক natok আমার দেখা আছে।
ম্যাডাম ম্যাডাম বিশ্বাস করেন ম্যাডাম, কালকে আপনারও এই দিন আইতে পারে। শুনেন ম্যাডাম, একটা কথা সবসময় মনে রাখবেন, ভাগ্য একদিন ঠিকই বদলায়।
এই ফাঁসি দিয়ে দিব, ফালতু যত সব। গেছিল তো এই জন্য আমার আসতে একটু লেট হয়ে গেছে।
আরে না না, সমস্যা নেই, দেরি হয়েছে তো কি হয়েছে। আমি রাস্তা দিয়ে আসার সময় না এই ফুলটা তোমার জন্য পছন্দ করে নিয়ে আসলাম। তুমি আচ্ছা রিয়া শোনো না, তোমাকে না একটা কথা বলার ছিল আমার।
কি কথা বলো?
আমি না একটা খুব ভালো জ্যাকপটের সন্ধান পেয়েছি। আমার বন্ধুকে চিনো না, কারণ তুমি তো জানোই আমার কাছে এত ক্যাশ নেই।
কি বলছো তুমি এসব? পাঁচ লক্ষ টাকায় এত লাভ করা যায়? করে দিব, আর তাতে করে অনেক বেশি লাভ আসবে, আর আমরা এমনিতেই বড়লোক হয়ে যাব। আমার কতদিনের স্বপ্ন গুলশানে আমার।
বলতেছো তুমি আমাকে এতগুলো টাকা দিয়ে দিবা? তাহলে কালকে তুমি টাকাগুলো নিয়ে এসো প্লিজ।
হ্যাঁ আমি সত্যি বলছি, তুমি কোনো চিন্তা করো না, আমি
এই ব্যবসা যদি রান হয় তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি করে বিয়েটা করে ফেলতে পারবো।
ঠিক আছে, thank you.
এই বাবা, এই বাবা, এই ব্যাগটা নিও না, আমার টাকাগুলো। কি বলেছে তোমাকে আমি ধন্যবাদ দিব বাবা।
আপনার জায়গায় যদি অন্য কেউ হইতো তাও আমি সেম কাজটাই করতাম।
তোমার কথা শুনে আমার মনটা প্রাণটা ভরে গেল বাবা। আচ্ছা বাবা, তুমি কি
দিন আনি দিন খাই।
এভাবে হতাশ হয়ে কথা বলতে হয় না বাবা। কার ভাগ্যের চাকা কখন যে ঘুরে যাবে এটা কেউ বলতে পারে। এনেছি আমার এক ক্লায়েন্টকে দেবো বলে, আর এই ঘটনা হয়ে গেল।
আঙ্কেল, এরপর থেকে যখন বের হবেন সাথে।
বিশ্বাস করা যায় না কখন যে কার ভাগ্যে কি হয়ে যায়। যেমন আমার সাথে হলো আর কি।
আচ্ছা আঙ্কেল, তাইলে আমি এখন যাই, বাইসা থাক।
না, তুমি আমার এই কার্ডটা রাখো, কালকে আমার অফিসে এসে তুমি আমার সঙ্গে দেখা করবে, দেখি। Good boy. হ্যাঁ মামা চলো, বসো বসো বাবা বসো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি এসেছো আমি খুব খুশি হয়েছি। কিন্তু তুমি যে আজকে আসলে এর পিছনে কিন্তু একটা কারণ আছে। তা আমাকে মুগ্ধ করেছে। আমার একটা ছেলে ছিল, সে যদি আজ বেঁচে থাকতো, না ফেরার দেশে চলে গেছে। এই পৃথিবীতে আমার সন্তান, স্ত্রী কেউ নেই। আমার প্রয়োজন আছে, আর এই কথাগুলোর পিছনে কিন্তু একটা কারণ আছে। তাই আমার এই কথাগুলো তোমার আছে, রেস্টুরেন্ট, মিল, ফ্যাক্টরি, আমার অনেক সম্পদ, আমার কোনো কিছুর কিন্তু অভাব নেই, এমন কেউ নেই। আজ যদি আমার ছেলেটা যদি বেঁচে থাকতো, তাহলে কিন্তু এই সব কিছুর দায়িত্ব আমার ছেলেই নিত। জীবন বাঁচিয়েছ, সেই জন্য আমি তোমাকে কিছু দিতে চাই।
কিন্তু স্যার, আমি এর
এই তো বাবা, তোমার এই সততাইটা কিন্তু আমাকে মুগ্ধ করেছে বাবা। তোমার মতো এরকম সৎ নিষ্ঠাবান ছেলে আমি আর
আর কোনো কিছু বিনিময় পাওয়ার জন্য আপনার সাহায্য করিনি।
আমি জানি বাবা, কোনো কিছুর বিনিময়ের আশায় তুমি সেখান থেকে একটা রেস্টুরেন্ট আমি তোমাকে দেব, তুমি সেই রেস্টুরেন্টটা চালিয়ে তোমার মতো করে তুমি।
তাই না? আর রেস্টুরেন্ট সে তো অনেক বড় ব্যাপার। শুনেন, আমি দিন আনি দিন খাই, রিক্সা চালায় খাই, আমার দিন চলে যায়, আমার এত কিছুর কোনো দরকার নাই।
দেখো বাবা, তুমি আমার জীবন বাঁচিয়েছ, সেটার
হ্যাঁ চাচা, আপনি যা কিছু কন না কেন আমি সব কিছু শুনতে রাজি আছি, কিন্তু চাচা আপনি আমারে কোনো কিছু
ঠিক আছে, তুমি এখন আমার কাছ থেকে রেস্টুরেন্টটা নাও। এই রেস্টুরেন্টের উসিলায় তুমি, আমি চাই তুমি আরো বড় হও, তারপর তুমি ভাবছো। আচ্ছা বাবা, আজকে যদি তোমার জায়গায় যদি আমার ছেলে হতো, আমার ছেলেকে তো আমি এই হালটা ধরিয়ে দিতাম। ধরো,
আবার ফিরাই দিব।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ তুমি ফিরিয়ে দিও।
বের হন, বের হন বলছি, যান বের হন,
বাবা, আমার না অনেক ক্ষুধা লাগছে, আমার কিছু খাইতে দিবা?
বের হন বলছি, বের হন
এই থামো, কি করছো এসব? ওনাকে গলা
বলছি, তবু বের হচ্ছে না।
চুপ করো, মুখ সামলে কথা বলো। এসব কোন ধরনের ব্যবহার? হ্যাঁ, মন্দ খাবারের কি অধিকার তাদের নেই? আর কোন আইনে লেখা আছে গরিব হলে রেস্টুরেন্টে এসে খেতে পারবে না?
কিন্তু স্যার
এতে আমার কোনো অসুবিধা নেই। আমি আশা করব আমার রেস্টুরেন্টে যেহেতু আমার কোনো অসুবিধা নেই, আপনারও কোনো অসুবিধা।
আমাদের কোনো সমস্যা নেই, আপনি যা বলবেন তাই হবে।
এই তো গুড। এখন উনি যা যা এক্সকিউজ মি ম্যাম, কি লাগবে আপনাদের?
আরে আরে ফকিনের,
কি বলছো, তুমি ওকে চিনো নাকি?
আরে আর বলো না, চিনবো না আবার? এই ফকিনের বাচ্চাটাকে রিক্সা চালাতো, এখন তো দেখছি এই লাগিয়ে দিয়েছিল, এই তো এই ফকিনের বাচ্চাটাই লাগিয়ে দিয়েছিল। তো আবার মনে হয় অন্য কারো গাড়িতে লাগিয়ে দিয়েছিল, তাই না? সে মনে হয় তো রিক্সাটাই ভ্যান।
আচ্ছা ম্যাম, আপনাদের যদি কথা বলা শেষ হয়ে থাকে তাহলে আপনার খাবার অর্ডার দিন, আমি নিয়ে আসছি।
তুই কি করে ভাবলি যে
স্যার।
লতাদের ধস নেমেছে শুধুমাত্র তোমার জন্য? তোমার জন্য আমার এখন এই অবস্থা। আমি তো এখন পথের ফকির হয়ে গেলাম।
এইখানে আমার কি দোষ? আর টাকা আমাদের ভালোর কথা ভেবে করেছিলাম, তুমি শুধু শুধু আমার দোষ দিচ্ছ।
কি তুমি আমাদের ভালোর জন্য করেছিলে? এখন কি এমন ভালো হলো?
জন্য হয়েছে লোভ করতে আমি বলেছিলাম, আমি বলেছিলাম পাঁচ লক্ষ টাকা দিতে, তুমি কি করলা? লোভে পড়ে এক লাখ এক কোটিতে চলে গেল। আমি বলেছিলাম এক কোটি টাকা দেওয়ার জন্য, এখন আমাদের ফিউচারের কথা ভেবে করেছিলাম, তুমি শুধু শুধু আমার দোষ দিতে পারো না।
কিন্তু এখন কি হলো? আমি তো এত কিছু বুঝতাম না, আমি তোমার কথা এখানে ইনভেস্ট করেছিলাম, আর তুমি কি করলে?
টাকায় তুমি গুলশানের ফ্ল্যাট কিংবা লাক্সারিয়াস কার কিংবা লাক্সারিয়াস লাইফ লিড করবা, তাই না? অনেক কিছু তো বলছিলে, এই লোভগুলো কে করছিল? আমি করছিলাম? দেখো বেশি কথা বাড়াবা না, বেশি কথা বাড়ালে আমি তোমার সাথে।
এই ফালতু কথা। নেক্সট টাইম কোনোদিন যদি আমার সামনে আসিস, আমার সাথে কথা বলার চেষ্টা করিস, তোর একদিন কি আমার একদিন। ফালতু কথা।
ঠিক আছে, যাও যাও।
মালিক আসতেছে, আপনি যদি তাকে ভালো মতো কনভিন্স করতে পারেন তাহলে আমি আপনার স্যালারিটা বাড়িয়ে দেওয়ার জন্য তাকে রিকোয়েস্ট করব।
কি রে, তুই এখানে? তুই এখানেও চলে আসছিস? তুই এখানে কি করছিস? তোর সাথে আমার যতবার দেখা হয়েছে ঠিকই বলছি, আপনি ওকে চিনেন না, কিন্তু আমি ওকে খুব ভালো করে চিনি। ও আগে রিক্সা চালাতো, তারপর তো ওইটারও কাজ করেছে, আর এখন এখানেও চলে আসে। একদম পথের ফকির হয়ে গেছি, আর আজকে এখানে এসে চাকরি করছি শুধুমাত্র ওর জন্য।
আপনি ভুল বলছেন, উনি আসলে
যেমন আমার জীবনটা আজকে নষ্ট হয়ে গেছে শুধুমাত্র ওর জন্য। ওকে এক্ষুনি এখান থেকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দেন, নাহলে আমার মতো আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে।
বেঁচে রয়েছে, ওনাকে মানুষ বললে চলে না, বলতে গেলে উনি একজন ফেরেশতা।
সাহেব মানে?
রেস্টুরেন্টটা তার, এরকম আরো দশটি রেস্টুরেন্ট ঢাকা শহরে তার নামে রয়েছে। আজকে যে কার সেন্টারের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, আহনাফ কার সংস্থান করে দিয়েছে। আপনার মতো মেয়েকে চাইলে একশো বার কিনতে পারে, কিন্তু আমার স্যারের মনের মধ্যে কোনো অহংকার নেই। সুতরাং।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি একসময় রিক্সাই চালাতাম, আর এতক্ষণ উনি যা বলল আজকে তার ব্যতিক্রম কিছু হয়নি। আপনার চোখের সামনেই আমার পরিবর্তনটা আপনি দেখতে পাচ্ছেন।
আহনাফ সাহেব, আমি অন্ধ হয়ে গেছিলাম।
ম্যাডাম, সেদিনও কিন্তু আমি আপনার কাছে ক্ষমা চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে থাপ্পড় মেরেছিলেন। আর আমার জায়গাটা সম্পূর্ণ আলাদা। আমি আপনাকে থাপ্পড় মেরে আমার হাতটা নোংরা করতে চাচ্ছি না। এই মুহূর্তে আমার
চাকরিটা আমার খুবই দরকার, আপনি চাকরিটা থেকে আমাকে বহিষ্কার করবেন না, প্লিজ স্যার, প্লিজ।
আর একটা কথাও শুনতে চাই না। যা
Sir, sir please.
Sir যেহেতু বলছেন বের হয়ে যান।